হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজ আমি দুর্গাপুর থেকে তিরিশ কিলোমিটার দূরে একটা আশ্রমে চলে এসেছি। সেই আশ্রমের নাম হলো লালবাবা আশ্রম। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আশ্রম ঢোকার প্রথমেই লেখা আছে উদাসীন দিন দুঃখী লাল বাবার আশ্রম। আপনাদের মনে অনেকেরই কোশ্চেন আসবে যে এই আশ্রম আছে কোথায়। এটা যে আমি বললাম তিরিশ কিলোমিটার দূরে, তো তিরিশ কিলোমিটার দূরে কোনখানে? তো সেই জন্যে আপনাদেরকে বলি লোকেশনটা পানাগড় থেকে কিছুটা দূরে বিরুডিয়া একটা গ্রাম আছে। বিরুডিয়া গ্রামে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই সবাই বলে দেবে যে লাল বাবার আশ্রম কোথায়। লাল বাবার আশ্রম বললেই আপনাদেরকে এই অ্যাড্রেস দিয়ে দেবেন। এই যে আপনারা একটা সামনে গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশ্রমে ঢোকার প্রবেশদ্বার। বন্ধুরা, আপনাদের একটা কথা বলি যে আমরা যেদিন এখানে আশ্রমে এসেছিলাম, তো সেই দিন ছিল তেইশে জানুয়ারি, বিবেকানন্দ জন্মদিন। তো সেই উপলক্ষে এখানের মন্দিরের দরজা এবং এই মন্দিরের আশ্রম সব কিছু বন্ধ ছিল। তার কারণে সেই জিনিসগুলোর ভিডিও আমি নিতে পারিনি। কিছু মন্দিরের দরজা খোলা থাকায় সেই মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনার কাছে সরাসরি খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আশ্রমের সামনে কিছু মন্দির আছে, সেই মন্দিরের ভিডিও। এরপর আপনারা দেখবেন আশ্রমের ভিতরের ভিডিও। মন্দিরের পিছনেই রয়েছে এক বিরাট বড় বটগাছ।
এই আশ্রম থেকে রথও বেরোয়। আপনারা সামনে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন লাল কালারের, এই বাড়িগুলি হলো এখানকার বাচ্চাদের, এই আশ্রমে যারা পড়াশোনা করে সেই সব বাচ্চাদের। আপনারা দূরে যে স্কুলটি দেখতে পাচ্ছেন সেই স্কুলটির নাম হলো লালবাবা মডেল স্কুল। আপনাদের মধ্যে অনেকেরই মনে হবে যে আশ্রমে আসবো কি করে। যদি আপনারা হাওড়ার থেকে আসেন তো হাওড়া ধরে পানাগড় স্টেশন চলে আসতে হবে। পানাগড় স্টেশনে নেমে পড়ে পানাগড় থেকে গাড়ি বা টোটো ধরে চলে আসতে হবে বিরুডিহা লালবাবার আশ্রমে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।